কিভাবে হ্যাকিং শিখব? স্যার, হ্যাকিং শেখার জন্য ভিডিও দেন। আমাদের চ্যানেলে এই ধরনের কমেন্ট অনেক আসে, তাই তাদের কথা মাথায় রেখে এই সিরিজটি তৈরি করছি। এই সিরিজটি সম্পূর্ণ হ্যাকিং নিয়েই হবে। সমস্ত ভিডিওগুলি দেখলে আপনি বিগিনার থেকে এক্সপার্ট হয়ে যাবেন হ্যাকিং সম্বন্ধে। হ্যাকিং কি, কিভাবে হ্যাকিং করতে হয়, হ্যাকিং করার জন্য কি কি প্রয়োজন, সম্পূর্ণ হ্যাকিং শিখতে গেলে আপনাকে কি কি শিখতে হবে, কোন কোন বিষয়ে ভালো ধারণা থাকতে হবে, এই সমস্ত কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। Hi Guys, আমি বিদেশ। মনে করুন আপনি অপটিক্যাল ফাইবার ক্যাট সিক্স কেবলের পার্থক্যই জানেন না, এইসব কেবলে এত তার ব্যবহার করা হয় কেন এবং কোন তার কি কাজে লাগে তা আপনি জানেন না, অথচ আপনি একটি নেটওয়ার্ক সিস্টেমকে হ্যাক করতে চান। আপনি রাউটারের ব্যবহার জানেন না, অ্যাক্সেস করতে পারেন না, কনফিগারেশন করতে পারেন না, অথচ আপনি চাইছেন ওয়াইফাই হ্যাক করতে। আপনি একটি অপারেটিং সিস্টেম ইনস্টল করতে পারেন না, অথচ আপনি চাইছেন ডিভাইস হ্যাক করতে। আপনি কোনো প্রোগ্রাম ল্যাঙ্গুয়েজ জানেন না, অথচ আপনি চাইছেন একটি ওয়েবসাইট হ্যাক করতে। এখন হয়তো আপনি ভাবছেন বড় বড় বক্তৃতা না দিয়ে কিভাবে হ্যাক করা হয় তা বলুন। আসলে এই ধরনের কথা বলার মূল কারণ হলো এটাই, মনে করুন আপনি একটি ওয়েবসাইট, রাউটার বা কোনো ডিভাইস হ্যাক করতে চান। কিছুক্ষণের জন্য ভাবুন ওয়েবসাইট, রাউটার বা কোনো ডিভাইস সেগুলি একটি বিল্ডিং এর মতো বা কোনো ব্যাংকের বিল্ডিং এর মতো, যেখানে সমস্ত টাকা পয়সা এবং নথিপত্র আছে, আর আপনি চাইছেন ওই নথিপত্র ওই ব্যাংক থেকে, ওই বিল্ডিংটি থেকে আপনি সমস্ত টাকা পয়সা নিয়ে আসবেন। তখন আপনাকে জানতে হবে ওই বাড়ির কোনখানে কি আছে, কিভাবে বাড়িটি তৈরি করা, কোন দিকে দরজা আছে, কোন দিকে জানালা আছে, এমনকি কোন জায়গায় টাকা রাখা আছে বা মূল্যবান জিনিসপত্র আছে, সেগুলো সমস্তই আপনাকে জানতে হবে। এমনকি জানতে হবে কোথায় সিকিউরিটি গার্ড আছে, তাদের হাতে কি ধরনের যন্ত্রপাতি আছে, এমনকি জানতে হবে কোথায় ওয়েব ক্যামেরা লাগানো আছে, এমনকি আপনাকে জানতে হবে ওই বিল্ডিংটি কি দিয়ে তৈরি। আরও জানতে হবে ওইখানে যে সমস্ত স্টাফগুলি থাকে, কখন থাকে কখন থাকে না, সমস্ত কিছুই জেনে আপনাকে ওই কাজটি করতে হবে। অর্থাৎ ওই ব্যাংকের মধ্যে টাকা চুরি করতে গেলে আপনাকে সমস্ত কিছুই ভেবে চিন্তে কাজটি করতে হবে। যদি আপনার এই সমস্ত ধারণা না থাকে, ব্যাংকে চুরি ডাকাতি করতে বা চুরি করতে যান, তখন আপনাকে অবশ্যই জেলে যেতে হবে। ঠিক হ্যাকিং এর ক্ষেত্রেও তাই, আপনাকে হ্যাকিং শেখার জন্য কয়েকটি দিক মেনে চলতে হবে। যদি আপনি সেই দিকগুলি মেনে চলতে পারেন তাহলে আপনি অবশ্যই একটি বড় হ্যাকার হয়ে যাবেন।
অর্থাৎ যে বিষয়টিতে আপনি কাজ করবেন সেই বিষয়টিতে সম্পূর্ণ পূর্ণাঙ্গ জ্ঞান থাকতে হবে, না হলে অল্প বিদ্যা ভয়ঙ্করী হয়ে যাবে। মাঝে মাঝে দেখবেন একটা সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন বের হয় যার সাহায্যে কোনো ওয়াইফাই বা ওয়েবসাইটকে কিছু হ্যাক করা যায়। তারপর কিছুদিন পর দেখবেন সেই সফটওয়্যার বা অ্যাপ্লিকেশনটি আর কাজ হচ্ছে না। কেন কাজ হয় না তা কি জানেন? আসলে ওই ওয়াইফাই বা ওয়েবসাইটের মালিক জেনে যায় আপনি কোন দিক দিয়ে চুরি করছেন, তাই তারা সেই বিষয়টি বন্ধ করে দেয় বা আপডেট করে দেয়। আর আপনি যদি ওইভাবে কোনো একটা সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন দিয়ে কোনো কিছু হ্যাক করে নিজেকে দাবি করেন একজন এথিক্যাল হ্যাকার, তাহলে আপনি ভুল ভাবছেন। যদি আপনার পূর্ণাঙ্গ জ্ঞান থাকে তাহলে একটা দিক বন্ধ করে দিলেও আপনি অন্য একটি দিক দিয়ে হ্যাক বা চুরি করে নিতে পারেন। আসলে আপনি যদি এথিক্যাল হ্যাকার হতে চান তাহলে আপনার চিন্তা ভাবনাও হ্যাকারের মতোই সমস্ত দিকগুলি আটঘাট বেঁধে নামতে হবে। এথিক্যাল হ্যাকার হতে গেলে আপনাকে চারটি বিষয়ে সম্পূর্ণ জ্ঞান থাকতে হবে। তা হলো hardware, operating system, programming language, network. এই চারটি জিনিস নিয়ে আপনাকে সঠিক এবং সম্পূর্ণ জ্ঞান থাকতে হবে। এক, হার্ডওয়্যার, দুই, অপারেটিং সিস্টেম, তিন, প্রোগ্রাম ল্যাঙ্গুয়েজ এবং নেটওয়ার্ক। এই চারটি জিনিস নিয়ে তৈরি হয় ওয়েবসাইট বা যে কোনো ডিভাইস। তাই এই চারটি বিষয়ে পূর্ণাঙ্গ ধারণা থাকতেই হবে। তবে এই চারটি বিষয়ে পূর্ণাঙ্গ জ্ঞান থাকা কারোর পক্ষে সম্ভব নয়, তাই যে কোনো একটি বিষয় নিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে। আপনারা শুনে থাকবেন কখনো কখনো হ্যাক করার জন্য একটি গ্যাং তৈরি হয়। সমস্ত গ্যাংয়ের মেম্বার নিয়েই একটি ডিভাইস বা একটি ওয়েবসাইটকে হ্যাক করা যায়, কারণ সকলের একসাথে বুদ্ধি নিয়ে ওই সাইটটিকে বা ওই ডিভাইসটিকে হ্যাক করা যাবে, একার পক্ষে সম্ভব হবে না। বিষয়টিকে আরেকটু ক্লিয়ার করে দিই। যেমন একজন এমবিবিএস পাস করলেই সে ডাক্তার হয়, তার মানে এই নয় সে সমস্ত রোগের চিকিৎসা করতে পারবে। প্রত্যেকটি রোগ আলাদা আলাদা, রোগের নানান রকম ভ্যারাইটি আছে, যেমন চামড়ার রোগ, ব্রেনের রোগ, নাক কান গলার রোগ, চোখের রোগ, সেই নানা রকম যেমন রোগের ভ্যারাইটি আছে, ঠিক সেরকম নানা রকম চিকিৎসকের ভ্যারাইটি আছে। চোখের রোগের জন্য চোখের ডাক্তার, চামড়ার রোগের জন্য চামড়ার ডাক্তার, কিডনির জন্য কিডনির ডাক্তার, ব্রেনের জন্য ব্রেনের ডাক্তার, মানসিক রোগের জন্য মানসিক ডাক্তার, নানা রকম ডাক্তারের ভ্যারাইটি আছে। ঠিক সেই রকম হ্যাকিং এর ক্ষেত্রেও নানা রকম ভ্যারাইটি আছে। আপনি কোন ভ্যারাইটিতে যেতে চান সেটি আপনাকে প্রথমেই লক্ষ্য রাখতে হবে এবং এগিয়ে যেতে হবে। তবে প্রাথমিকভাবে আপনার জ্ঞান থাকতেই হবে এই চারটি জিনিসের। যেমন হার্ডওয়্যার, হার্ডওয়্যার সম্বন্ধে আপনাকে অভিজ্ঞতা থাকতেই হবে, কোনটি কি জিনিস, কিভাবে কাজ হয়।
কোনটির কোন পারপাসে ইউজ করা যায় সে সম্বন্ধে আপনাকে ডিটেলস ধারণা থাকতে হবে। ঠিক সেরকম ওএস বা অপারেটিং সিস্টেম সম্বন্ধে আপনাকে ডিটেলস ধারণা থাকতে হবে। অপারেটিং সিস্টেম কিভাবে লোড করা হয়, কিভাবে আনইনস্টল করা হয় এবং প্রোগ্রাম ল্যাঙ্গুয়েজ, অনেক রকম প্রোগ্রাম ল্যাঙ্গুয়েজ আছে, তার মধ্যে যে কোনো একটি বা দুটি প্রোগ্রাম সম্বন্ধে আপনাকে জ্ঞান থাকতে হবে এমনটা নয়, সমস্ত প্রোগ্রাম ল্যাঙ্গুয়েজ সম্বন্ধে আপনাকে ধারণা থাকতে হবে। সেই প্রোগ্রামটি যে ভাষায় লেখা আছে সেই ভাষাটি আপনাকে সম্পূর্ণ ধারণা থাকতে হবে। তবে প্রোগ্রাম ল্যাঙ্গুয়েজ সম্বন্ধে আপনাকে জ্ঞান থাকতেই হবে। প্রোগ্রাম ল্যাঙ্গুয়েজ সম্বন্ধে ধারণা না থাকলে আপনি কখনোই এথিক্যাল হ্যাকার হতে পারবেন না। নেটওয়ার্কিং সম্বন্ধেও আপনাকে ধারণা থাকতে হবে। একটি ডিভাইস অপর ডিভাইসের সাথে কানেক্ট হয়, প্রাথমিক ধারণাগুলি থাকতে হবে, তবেই আপনি হ্যাকার হতে পারবেন। এরপর আপনি যে বিষয়টি নিয়ে হ্যাকিং শিখতে চাইছেন সেই বিষয়টির উপর জোর দিতে হবে, সেই সম্বন্ধে আপনাকে ডিটেলস জ্ঞান অর্জন করতে হবে, তবেই আপনি একটি এথিক্যাল হ্যাকার হতে পারবেন। হ্যাকিং শিখলে বর্তমানে আপনার কোনো কাজের অভাব হবে না। যে কোনো কোম্পানি বা ওয়েবসাইট সিকিউরিটির জন্য আপনি জব পেয়েই যাবেন। তাই এই চারটি বিষয়ের মধ্যে কোন বিষয়টি নিয়ে আপনি নিজেকে তৈরি করতে চান, এই চারটি বিষয় নিয়ে আগে ভালোভাবে ভাবুন কোন জায়গায় আপনি যেতে চান। দরকার হলে সময় নিন, পাঁচ দিন, দশ দিন, এক মাস ভাবুন, রিসার্চ করুন কোন জিনিসটি নিয়ে আপনি হ্যাকিং শিখতে চান। তারপরে এই চারটি জিনিসের যে জিনিসটি বাছবেন সেটি নিয়ে স্টাডি করুন এক বছর, দু বছর, চার বছর, ছ বছর, তারপর আপনি প্রতিষ্ঠিত হ্যাকার হয়ে যাবেন। এবং কমেন্ট করে জানান এই চারটি বিষয়ের মধ্যে কোন বিষয়টি নিয়ে ভিডিও দিলে আপনার ভালো হয়, সেই ভিডিওটি অবশ্যই এই চ্যানেলের মধ্যে দিয়ে দেব, প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।